বহুরূপী কাল্পনিক একটি বাংলা সিনেমা যা মানুষের অন্তর্মন, সমাজের বিভিন্ন রূপ এবং অস্তিত্বের সংকট নিয়ে একটি চমৎকার কাহিনী উপস্থাপন করে। এই গল্পটি কেন্দ্রীয় চরিত্র রবির জীবনকে ঘিরে, যিনি পেশায় একজন সাধারণ মানুষ হলেও এক অদ্ভুত বৈশিষ্ট্যের অধিকারী। তিনি নানা রূপে নিজেকে রূপান্তর করতে সক্ষম এবং মানুষের বিভিন্ন ছদ্মবেশে ঢুকে বিভিন্ন পরিস্থিতি ও চরিত্রকে জীবন্ত করে তোলেন। রবি পেশাগত দিক থেকে এক সাধারণ কর্মচারী হলেও তার মনের গভীরে একটি স্বপ্ন লুকিয়ে আছে। তার দৃষ্টি সমাজের নানা অসঙ্গতি এবং মানব প্রকৃতির বহু দিক তুলে ধরে। সমাজের বিভিন্ন পরিস্থিতিতে নানা ছদ্মবেশ গ্রহণ করে তিনি বিভিন্ন মানুষের জীবনে ঘনিষ্ঠভাবে মিশে যাওয়ার চেষ্টা করেন। তার এই বৈশিষ্ট্য তাকে সমাজের বিভিন্ন স্তরের মানুষের মধ্যে নিয়ে যায় এবং নানা অভিজ্ঞতার সম্মুখীন করে।
গল্পটি মূলত রবি এবং তার স্ত্রী মিনার পারস্পরিক সম্পর্ককে ঘিরে আবর্তিত হয়। মিনা একজন আদর্শবাদী নারী, যিনি তার স্বামীর অদ্ভুত আচরণের প্রতি অবিরাম সমর্থন দিয়ে আসছেন। তবে রবির বৈশিষ্ট্যের কারণে তাদের সম্পর্কেও নানা জটিলতার সৃষ্টি হয়। মিনার ধারণা ছিল যে তার স্বামীর রূপান্তর ক্ষমতা এক ধরনের শিল্প, যা মানুষকে মুগ্ধ করে। কিন্তু সময়ের সাথে সাথে মিনা বুঝতে পারেন যে এই ক্ষমতা শুধুই একটি প্রতিভা নয়, বরং এটি রবির অস্তিত্বের একটি জটিল অংশ। রবির এই বৈশিষ্ট্যের কারণে তার জীবনে নানা দ্বন্দ্ব সৃষ্টি হয়। তার অন্তর্মন এবং বাস্তব জীবনের মধ্যে সংঘর্ষ দেখা দেয়, যা তাকে গভীর হতাশায় ডুবিয়ে দেয়। রূপান্তরের মাধ্যমে তিনি বিভিন্ন মানুষের অন্তর্দৃষ্টি পান, তবে সেই অভিজ্ঞতা তাকে আরও বেশি বিভ্রান্ত করে ফেলে। তার মনে প্রশ্ন জাগে, এই ছদ্মবেশ কি তার প্রকৃত পরিচয়কে বিলীন করে দিচ্ছে?
একদিন রবি নিজেকে একজন শ্রমিকের রূপে রূপান্তরিত করেন এবং একটি মজুরদের আন্দোলনে অংশ নেন। এই অভিজ্ঞতা তার জীবনকে এক নতুন দৃষ্টিকোণ থেকে দেখতে শেখায়। শ্রমিকদের কষ্ট এবং শোষণের যন্ত্রণা দেখে তিনি সমাজের নিম্নস্তরের মানুষদের প্রতি গভীর সহানুভূতি অনুভব করেন। রূপান্তরের অভিজ্ঞতা তাকে আরও অনেক সামাজিক অসঙ্গতি বুঝতে সাহায্য করে। তবে এই অভিজ্ঞতা তার নিজের জীবনের সাথে এমনভাবে মিশে যায় যে তিনি বাস্তব ও কাল্পনিকের মধ্যে পার্থক্য করতে পারেন না। গল্পের শেষভাগে রবি তার নিজের অস্তিত্ব এবং ছদ্মবেশের মধ্যে পার্থক্য খুঁজতে থাকেন। তিনি উপলব্ধি করেন, সমাজের নানা রূপ দেখতে দেখতে তার নিজস্ব সত্তা কোথায় হারিয়ে গেছে। তিনি বুঝতে পারেন, এই ছদ্মবেশ গ্রহণের প্রক্রিয়ায় তার আসল পরিচয় ধীরে ধীরে মুছে যাচ্ছে, যা তাকে গভীর মানসিক সংকটের মধ্যে ফেলে দেয়। অবশেষে রবি তার রূপান্তরের ক্ষমতাকে ত্যাগ করার সিদ্ধান্ত নেন। তিনি বুঝতে পারেন, সমাজের বিভিন্ন রূপ দেখার চেয়ে নিজের পরিচয় ধরে রাখা আরও গুরুত্বপূর্ণ। এই উপলব্ধি তাকে এক নতুন জীবনের পথে নিয়ে যায়, যেখানে তিনি নিজেকে খুঁজে পান এবং নিজের বাস্তব সত্তাকে আলিঙ্গন করেন।